পশ্চিমবঙ্গে আজও বিভিন্ন স্থানে এমন এমন লৌকিক দেবতার পুজো করা হয় যার সম্পর্কে হয়তো আপনার কোনো ধারণা নেই। আর সেই সমস্ত অচেনা অজানা দেবদেবীর মধ্যে টুসু দেবী অন্যতম। আজও বাংলার বিভিন্ন জেলায় এই টুসু দেবীর পূজা হয়। এছাড়াও বিহার ও ঝাড়খণ্ডের আদিবাসী সাঁওতাল শ্রেণীর মধ্যেও এই টুসু দেবীর পূজার প্রচলন রয়েছে। 24 পরগনা, হাওড়া, nodia জেলায় যে তুসতুসালের পূজা হয় পৌষ মাসে, তার সাথে টুসু পূজার কোনো পার্থক্য আছে বলে মনে হয় না। এই টুসু পূজা একান্তই মেয়েদের পূজা। এছাড়াও এই টুসু পূজাকে নৃত্যগীত প্রধান উৎসবও বলা যায়। এক মাস ধরে এই টুসু পূজার উদ্দেশ্যে গীতি উৎসব চলে। সেই সময় ওই অঞ্চলের মহিলারা সন্ধ্যা হলেই টুসু গানে মুখরিত হয়ে ওঠে। বিবাহযোগ্য কুমারী মেয়েরা এই পূজায় বিশেষ উদ্যোগী হয়। টুসু দেবীর মূর্তি ভীষণ সুন্দর। শাস্ত্রীয় লক্ষ্মীর মতোই তার গায়ের রং হলো হলুদ। তার দুটি হাত এবং দুটি হাতেই থাকে পদ্ম। তার মাথায় থাকে রাংতার তৈরি মুকুট এবং সারা অঙ্গ গহনা দিয়ে ঢাকা। ছোলা বা রঙিন কাগজ দিয়ে তৈরি চালচিত্র ওই মূর্তিটির পিছনে লাগানো হয়। কিন্তু এই বিগ্রহগুলি বেশি বড় হয় না, ওই 1 ফুটের কাছাকাছি হয়। অঘ্রাণ মাসের সংক্রান্তির রাত থেকেই এই দেবীর পূজা শুরু হয় এবং চলে পুরো পৌষ মাস জুড়ে। সাধারণত এই দেবীর পূজা হয় সন্ধ্যাবেলায়, দিনের বেলায় খুব কম অঞ্চলেই এই দেবীর পূজা হয়ে থাকে। বহু গ্রামে আবার বারোয়ারিভাবে টুসু পূজা হয়ে থাকে, কিন্তু টুসু দেবী অ্যাকচুয়ালি লক্ষ্মীর মতোই বাড়িতে বাড়িতেও পূজা হয়। এই টুসু পূজার সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো টুসুকে অনেকেই দেবী হিসেবে পুজো করে, আবার অনেকে বাড়ির মেয়ে হিসেবে পুজো বা সম্মান দিয়ে থাকে। অনেক শিক্ষিত ব্যক্তির মতে টুসু দেবী আসলেই দেবী লক্ষ্মী, কারণ তাদের মতে পৌষ মাস হলো লক্ষ্মীর মাস এবং পৌষ মাসেই সাধারণত টুসু পূজা হয়ে থাকে। এছাড়াও তুষের কথা যেটি ভিডিওর শুরুতেই আমি বলেছি, সেটার মানে হলো ধানের খোসা। এটিও শস্যের সাথেই সম্পর্কিত। আর শস্য চাষের পর মাঠ থেকে নিয়ে আসার সময় এই দেবীর পূজা করা হয়, অতএব তিনি লক্ষ্মী। তাই অনেকেই মনে করে থাকে টুসু দেবী আর কেউ নন, তিনি দেবী লক্ষ্মী। তবে এটি নিয়ে বিভিন্ন জনের বিভিন্ন মতামত রয়েছে। কেউ কেউ বলে দেবী লক্ষ্মী, আবার কেউ কেউ মনে করেন টুসু দেবী আসলেই গঙ্গা দেবী। গ্রাম বাংলায় এই টুসু দেবীকে নিয়ে একটি কাহিনীও প্রচলিত আছে, যেটির মতে টুসু একজন সাধারণ মেয়ে ছিল যে জমিদারের অত্যাচারে আত্মহত্যা করে। এ সম্পর্কে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়েছি, যেটা আপনারা এই ভিডিওটা শেষ হওয়ার পরে দেখতে পারেন। সেই ভিডিওতে আমি বলেছি টুসু দেবীর অ্যাকচুয়াল অরিজিনটা কোথায়। যাই হোক, আজকের এই পর্বটি কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের রবিবার সকাল 9টায়। ধন্যবাদ।